Everyone, welcome to Study Point Account চ্যানেলে। Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের আজকের অর্থাৎ এগারোই মার্চের প্রথম শিফটের যে জিকে তার উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ D P S P, directive principle of state policy কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আয়ারল্যান্ড সংবিধানের কত থেকে কত নম্বর আর্টিকেলে এই ডিপি ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy উল্লেখ আছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেলে। কত নম্বর পার্টে? চার নম্বর পার্টে। সবুজ বিপ্লব থেকে কোন দুটি রাজ্য সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল? সবুজ বিপ্লব থেকে কোন দুটি রাজ্য সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল? এটা হয়েছিল পাঞ্জাব ও হরিয়ানা। পাঞ্জাব ও হরিয়ানা এই দুটি রাজ্য সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল সবুজ বিপ্লবের ফলে। উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে মহাত্মা গান্ধী কোন ভাইসরয়কে একটি চিঠি লিখেছিলেন? উনিশশো একত্রিশ সালে মার্চ মাসে মহাত্মা গান্ধী কোন ভাইসরয়কে একটি চিঠি লিখেছিলেন? এটা লিখেছিলেন লর্ড আরউইনকে। লর্ড আরউইনকে চিঠি লিখেছিলেন। এক হর্স পাওয়ার সমান কত ওয়াটের সমান? এক হর্স পাওয়ার কত ওয়াটের সমান? কত ওয়াটের সমান? সাতশো ছিচল্লিশ ওয়াটের সমান। সাতশো ছিচল্লিশ ওয়াটের সমান হলো এক হর্স পাওয়ার। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি? ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি? এটা ছিল মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি। মহালানবিশ লানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি। এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডে পালিত হয় হর্নবিল উৎসব। হর্নবিল উৎসব কতদিন ধরে পালিত হয়? দশ দিন ধরে পালিত হয়। ডিসেম্বরের প্রতি বছর ডিসেম্বরের এক থেকে দশই ডিসেম্বর পর্যন্ত হর্নবিল উৎসব নাগাল্যান্ডে পালিত হয়। কোনটি গোল্ডেন ফাইবার নামে পরিচিত? কোনটি গোল্ডেন ফাইবার নামে পরিচিত? গোল্ডেন ফাইবার নামে পরিচিত পাট, জুট। জুট বা পাট হলো গোল্ডেন ফাইবার নামে পরিচিত। কুম্ভ মেলা দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কুম্ভ মেলা দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল প্রয়াগরাজ। প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়েছিল। নিচের কোন নৃত্যের উৎপত্তি আসামে হয়েছিল? নিচের কোন রাজ্যে কোন নৃত্যের উৎপত্তি আসামে হয়েছিল? সেখানে একটা অপশন ছিল সাত্রিয়া, কারণ সাত্রিয়া যে ক্লাসিক্যাল ডান্স, সেই সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের উৎপত্তি হয়েছিল কোথায়? আসামে।
ভারতে ভোট দেওয়ার যে অধিকার সেটা কোন ধরনের অধিকার? ভোট দেওয়ার অধিকার কোন ধরনের অধিকার? এটা হলো একটা সাংবিধানিক অধিকার। সাংবিধানিক অধিকার হলো ভোট দেওয়ার অধিকার। নীতি আয়োগ কবে শুরু হয়েছিল? নীতি আয়োগ কবে শুরু হয়েছিল? নীতি আয়োগ শুরু হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো। দু হাজার পনেরো সালে নীতি আয়োগ শুরু হয়েছিল। নীতি আয়োগের আগে কী ছিল? সেটা ছিল পরিকল্পনা কমিশন। পরিকল্পনা কমিশনকে ভেঙে দেওয়া হয় দু হাজার চোদ্দো সালে। তার পরিবর্তে অর্থাৎ পরিকল্পনা কমিশনের পরিবর্তে শুরু হয় নীতি আয়োগ। নীতি আয়োগ শুরু হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো। এল নিনোর যে উৎপত্তি সেটা কোন মহাসাগরে? এল নিনোর উৎপত্তি কোন মহাসাগরে? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে এর উৎপত্তি অর্থাৎ এল নিনোর উৎপত্তি। কে মৌর্য বংশের শেষ শাসককে হত্যা করেছিলেন? কে মৌর্য বংশের শেষ শাসককে হত্যা করেছিলেন? তিনি হলেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ তিনি মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদত্ত। বৃহদত্ত তো বৃহদত্তকে হত্যা করে তিনি শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন এই পুষ্যমিত্র শুঙ্গ। তেজস্ক্রিয় মৌল তেজস্ক্রিয় মৌল রেডিয়ামকে আবিষ্কার করেন। তেজস্ক্রিয় মৌল রেডিয়ামকে আবিষ্কার করেন। সেখানে একটা অপশন ছিল মেরি কুরি। মেরি কুরি তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেন। দারিদ্র দূরীকরণ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিষয় ছিল? দারিদ্র দূরীকরণ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিষয় ছিল? এটা ছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল যে লক্ষ্য সেটা ছিল দারিদ্র দূরীকরণ। কোন মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক তার নব্বইতম বছর উদযাপন করেছে? কোন মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক তার নব্বইতম যে বছর সেটা উদযাপন করেছে? এটা করেছে এপ্রিল, ফার্স্ট এপ্রিল। তো কোন মাসে জিজ্ঞাসা করা হয়েছিল? এপ্রিল মাসে, দু হাজার চব্বিশের এপ্রিল মাসে এটা উদযাপন করেছে। গুজরাট থেকে গোয়া পর্যন্ত উপকূলকে কি বলা হয়? গুজরাট থেকে গোয়া পর্যন্ত যে পশ্চিম উপকূল তাকে কি বলা হয়? তাকে বলা হয় কঙ্কন উপকূল। কঙ্কন উপকূল বলা হয়। কোন বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়? কোন বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা হয়? এটা বলা হয় আঠারোশো সাতান্ন সালের যে সিপাহী বিদ্রোহ সেটাকে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয়। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা বিদ্রোহকে সিপাহী বিদ্রোহকে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয়। কবে ব্রিটিশদের হাতে আওয়াধ রাজ্য দখল হয়? কবে ব্রিটিশদের হাতে আওয়াধ রাজ্য দখল হয়? এটা হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সাল। আঠারোশো ছাপ্পান্ন সালে দখল হয়। নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতীয় সংবিধানে কতগুলি সাংবিধানিক সংশোধনী করা হয়েছে? নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতীয় সংবিধানে কতগুলি সাংবিধানিক সংশোধনী করা হয়েছে? এটা করেছে একশো ছয়। একশো ছয়টি সাংবিধানিক সংশোধনী করা হয়েছে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে কয়টি স্বর স্বীকৃতি পেয়েছে? ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে কয়টি স্বর স্বীকৃতি পেয়েছে? এটা পেয়েছে ষাটটি, ষাটটি স্বর স্বীকৃতি পেয়েছে। সানন পাওয়ার প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত? সানন পাওয়ার প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত।
থর মরুভূমি ভারতের কোন প্রতিবেশী দেশে বিস্তৃত? থর মরুভূমি ভারতের কোন প্রতিবেশী দেশে বিস্তৃত বা কোন প্রতিবেশী দেশের সাথে সীমানা শেয়ার করে? এটা হলো পাকিস্তান। পাকিস্তানের সাথে মানে সীমানা আছে থর মরুভূমি। বা ভারতের কোন প্রতিবেশী দেশে বিস্তৃত? পাকিস্তানে বিস্তৃত। উড়ান প্রকল্প কোন মন্ত্রণালয় দ্বারা শুরু হয়েছিল? উড়ান যে প্রকল্প সেটা কোন মন্ত্রণালয় দ্বারা শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল বিমান পরিবহন মন্ত্রণালয়, বিমান পরিবহন মন্ত্রণালয় দ্বারা শুরু হয়েছিল। ট্রিপল সেভেন চার্লি সিনেমা সিনেমাটি কোন ভাষায়? ট্রিপল সেভেন চার্লি সিনেমাটি কোন ভাষায়? এটা হচ্ছে কন্নড় ভাষার একটা সিনেমা। কন্নড় ভাষার সিনেমা হলো ট্রিপল সেভেন চার্লি। ফারুদাবাদ থেকে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব কে দেন? কে দিয়েছিলেন? যে তুফজল হাসান খান। তুফজল হাসান খান এখান থেকে নেতৃত্ব দিয়েছিলেন। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী কোন সংশোধনীর কোন অংশের সাথে ট্রাইব্যুনাল সম্পর্কিত? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী কোন অংশের সাথে ট্রাইব্যুনাল সম্পর্কিত? ট্রাইব্যুনাল পার্ট চোদ্দোর এ, পার্ট চোদ্দোর এ এই অংশের সাথে সম্পর্কিত। চারটি বেদ ও ব্রাহ্মণ গ্রন্থ সমূহকে কি বলা হয়? চারটি বেদ ও ব্রাহ্মণ গ্রন্থ সমূহকে কি বলা হয়? এটা বলা হয় বৈদিক সাহিত্য, তবে সম্ভবত শ্রুতি অপশনে ছিল, বৈদিক সাহিত্য বলা হয়। তো এই ছিল আজকের প্রথম শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ পর্যন্ত, ওকে, বাই।